নমস্কার, আমি অ্যাডভোকেট সুদীপ্ত। আগের ডিসকাশনে আপনাদের উম, বলেছিলাম নাগরিকত্ব নিয়ে। এরপর এই কনস্টিটিউশনের, ভারতের সংবিধানের যে তিন নম্বর ভাগ, সেই তিন নম্বর ভাগে আমরা আসবো এবং এই তিন নম্বর ভাগে হচ্ছে যেটা রয়েছে সেটা হচ্ছে FUNDAMENTAL RIGHTS, হচ্ছে বাংলায় যদি বলি আমি মৌলিক অধিকার সমূহ। আজকে আমরা আর্টিকেল বারো, তেরো, চোদ্দ এবং পনেরো নিয়ে আমরা কথা বলবো আজকে এবং রিভিশন করব, দেখে নেবো যে এর মধ্যে কি কি রয়েছে। তো চলে আসি, আর কোনো কিছু না বলে একদম সোজা বারো নম্বর আর্টিকেলে চলে আসি। বারো নম্বর আর্টিকেলে কি বলছে আমরা চলে আসি। আমরা ডিসকাস করছি FUNDAMENTAL RIGHTS। FUNDAMENTAL RIGHTS হচ্ছে part three Indian Constitution, article number বারো। ডেফিনেশনে বলছে, in this part unless the context otherwise required, the state include the government and parliament of India and government and legisl- legislature of each of the state and all local or other authorities within the territory of India or under the control of government of India. অর্থাৎ এইখানে যে আমরা স্টেট, এই ফান্ডামেন্টাল রাইটসে এই যে স্টেট বলে যে শব্দটা ব্যবহার হচ্ছে, এখানে স্টেট শব্দটা মানে কিন্তু ভারতের রাজ্যগুলি শুধুমাত্র এরকম নয়। এখানে স্টেট কথার অর্থ হলো সমস্ত রাজ্য, ভারতের ভূখণ্ড, যতটা ভূখণ্ড ভারতের আন্ডারে আছে সেই ভূখণ্ডটাকেই এখানে স্টেট বলা হচ্ছে। এবং এইটা হচ্ছে এই ভাগের এই যে আর্টিকেলগুলো রয়েছে ফান্ডামেন্টাল রাইটসের, এর জন্য প্রযোজ্য হবে। অর্থাৎ এখানে স্টেট মানে রাজ্য নয়, এখানে স্টেট মানে রাজ্য, ইউনিয়ন টেরিটরি যেগুলো হচ্ছে কেন্দ্রীয় শাসিত অঞ্চল এবং দেশ, সব মিলিয়ে এখানে স্টেট। এই স্টেট শব্দটা এখানে এটার মানে হবে স্টেটে। তেরো নম্বরে হচ্ছে law inconsistent with or in derogation of the fundamental rights. এক নম্বর হচ্ছে all law in force in territory of India immediately before the commencement of this constitution in so far as they inconsistent with the provision of this part shall to the context content of such inconsistency be void. অর্থাৎ এই যে FUNDAMENTAL RIGHTS, এই ফান্ডামেন্টাল রাইটসের যে কথা আমাদের ভারতের সংবিধানে ইন্ডিয়ান কনস্টিটিউশনে যে বলা আছে, এই কনস্টিটিউশনে যে সমান অধিকারগুলোর কথা যে বলা আছে এবং যে আরও যে রাইটসগুলোর কথা বলা আছে, এই রাইটসগুলো যেদিন প্রবর্তন হলো, ভারতীয় সংবিধানে যেদিন চালু হলো এবং এই ফান্ডামেন্টাল রাইটসগুলো যেদিন এই রাইটসগুলো যেদিন ভারতের জনগণ পেল, তার আগেও তো কিছু আইন কানুন ভারতে ছিল এবং সেগুলো ভারতে এনঅ্যাক্টেড ছিল, অর্থাৎ চলছিল। এখানে বলছে এই এই সব ধরনের আইন হচ্ছে যে দিন থেকে এই সংবিধান হচ্ছে চালু হবে সেই দিন থেকে এইগুলো যতটা পারা যায়, যেগুলো হচ্ছে এই তিন নম্বর ভাগকে কন্ট্রাডিক্ট করছে, অর্থাৎ মৌলিক অধিকার সমূহকে হরণ করছে যে আইনগুলো, পুরনো আইনগুলো যেগুলো ভারতে আগের থেকে ছিল, সেইগুলো হচ্ছে দূর করা হবে এবং সেগুলো বাতিল করা হবে। অর্থাৎ এক কথায় বলা যায় যে ভারতের সংবিধানে মৌলিক অধিকার সমূহ যেগুলো লেখা রয়েছে সেই সমস্ত মৌলিক অধিকারকে লঙ্ঘন করছে যে সমস্ত আইন, সেই আইনগুলোকে বাতিল করা হবে। এগুলো বলা হচ্ছে সংবিধান চালু হওয়ার আগে যে আইনগুলো ছিল তাদের কথা বলা হচ্ছে। দু নম্বর যে ভাগটা আছে সেইখানে বলা হচ্ছে, দু নম্বর হচ্ছে অর্থাৎ তেরোর দুই, তেরোর দুইয়ে বলা হচ্ছে the state shall not make any law which takes away or abridges the rights conferred by this part and any law made in contravention of this clause shall to the extent of the contravention be void. অর্থাৎ তেরোর এক একে বলা হলো, তেরোর আগে একে বলা হলো যে আইনগুলো ভারতে আগের থেকে চলছে, মানে সংবিধান প্রবর্তনের আগের থেকে চলছে, সেইগুলো যদি ফান্ডামেন্টাল রাইটসকে অর্থাৎ মৌলিক অধিকার সমূহকে যদি হরণ করে তাহলে সেইগুলোকে হচ্ছে বাতিল করা হবে। দু নম্বরে বলছে দেশ বা রাজ্য বা রাজ্যের বিধানসভাগুলো বা দেশের পার্লামেন্ট এরকম কোনো আইন বানাবে না যে আইনগুলোকে, যে আইনের মধ্যে এই যে আইনটা এমন হচ্ছে যেখানে হচ্ছে এই যে আমাদের যে সিটিজেনদের যে ফান্ডামেন্টাল রাইটস রয়েছে অর্থাৎ মৌলিক অধিকার, সেই মৌলিক অধিকারগুলোকে হরণ করবে এই রকম কোনো আইন আমাদের দেশ বানাবে না। এবার তিন নম্বর এ আসি আমরা। তিন নম্বরে কি বলছে? In this article unless the context otherwise required the law includes any ordinance. অর্থাৎ এই যে ভাগে এই যে ল শব্দটা ব্যবহার করা হচ্ছে, ল বলছে এনি ল, বলছে the state state shall not make any law, মানে স্টেট এরকম কোনো আইন বানাবে না। তাহলে এই ল কথাটার ব্যাপকতা বোঝাতে কতটা ব্যাপক এই ল শব্দটা এখানে যে ব্যবহার হয়েছে, এই ল শব্দটা আর ব্যাপকতা বোঝাতে এখানে বলে দেওয়া হয়েছে তিন নম্বর subsection article thirteen subsection sub article three. এখানে বলা হয়েছে ল আমরা কাকে বলছি? Law include the ordinance, order, bylaws, rule, regulation, notification, customs or use uses having in the territory of India the force of law. Territory of India the force of law. এখানে ল শব্দটা মানে কিন্তু এরকম নয় যে ভারতের পার্লামেন্ট এরকম কোনো আইন বানাতে পারবে না, এরকম ব্যাপারটা নয়। ব্যাপারটা হচ্ছে যে কোনো আইন, যে কোনো অর্ডিন্যান্স, যে কোনো অর্ডার, যে কোনো বাইলস, যে কোনো রুলস, যে কোনো রেগুলেশন, যে কোনো নোটিফিকেশন, যে কোনো কাস্টমস, কাস্টমস মানে কাস্টমস মানে হচ্ছে যেগুলো অনেক দিন থেকে একটা প্রথা চলে আসছে, প্রথা, এই প্রথা, এই ধরনের প্রথা, প্রথাগুলোকেও এর আন্ডারে নিয়ে চলে আসছে, চলে আসা হয়েছে। ইউজেস, যেগুলো বহুদিন ধরে এই ধরনের একটা ব্যবহার করা হচ্ছে, কোনো একটা কোনো একটা মানে সিস্টেম ব্যবহার হয়ে আসছে, যে সিস্টেমটা হচ্ছে এর মধ্যে পড়ছে, অর্থাৎ এই সবকেই কিন্তু ল বলে ট্রিট করা হচ্ছে। অর্থাৎ এরকম কোনো অর্ডিন্যান্স, এরকম কোনো অর্ডার, এরকম কোনো মনে করুন বাই ল, রুল, রেগুলেশন, এরকম কোনো নিয়ম যেটা সমাজে চলছে, যে যে নিয়মটা হচ্ছে আমাদের এই FUNDAMENTAL RIGHTS বা মৌলিক অধিকারকে হরণ করছে, সেই সমস্ত কিছু হচ্ছে লয়ের আন্ডারে চলে আসছে এবং সেগুলো সব কিছু বাতিল হবে। এখানে বলা আছে তিনের এতে বলা আছে, সাবসেকশন তিন এ থার্টিনে। এবার তিনের বিতে বলা আছে লজ ইন ফোর্স। এই কথাটা এখানে একটু আগে ব্যবহার করা হয়েছিল, ল ইন ফোর্স কোথায় ব্যবহার করা হয়েছিল? আর্টিকেল তেরোতে ব্যবহার করা হয়েছিল, আর্টিকেল থার্টিন, আর্টিকেল থার্টিনে ব্যবহার করা হয়েছিল ল ইন ফোর্স এই কথাটা। তাহলে law in force article thirteen, article twelve এই দুটোতে ব্যবহার করা হয়েছিল ল ইন ফোর্স। এই কথাটার মানে কি? ল ইন ফোর্স মানে সাধারণভাবে বোঝায় যে সমস্ত আইনগুলো আমাদের দেশে বলবৎ আছে সেই আইনগুলোর কথা এখানে বলা হচ্ছে। কিন্তু এই ল ইন ফোর্স এর মানেটা বোঝাতে গিয়ে এই যে কনস্টিটিউশন এখানে থার্টিন থ্রি তার সাবসেকশন হচ্ছে বি, সাব ইয়ে সাবসেকশন বি, এখানে বলা আছে ই law in force include law passed in made passed or made by a legislature or other competent authority in the territory of India before the commencement of the constitution and not previously repealed. অর্থাৎ ল ইন ফোর্স এই কথাটা বলছে যে ভারতের সংবিধান যে দিন চালু হলো, যে দিন স্টার্ট হলো, তার আগে যে সমস্ত আইন ভারতে বলবৎ ছিল এবং সেই আইনগুলো প্রিভিয়াসলি রিপিল্ড, হ্যাঁ রিপিল্ড হয়নি, রিপিল্ড হয়নি মানে সেগুলো খারিজ হয়ে যায়নি, এই ধরনের আইন, সমস্ত আইনকে বলছে law in force force Notwithstanding that any such law or any part thereof may not be then in operation either at law or in particular area. এখানে বলছে যে এই ধরনের কোনো আইন যেগুলো ল ইন ফোর্স হয়ে আছে, অর্থাৎ আইনগুলো বলবৎ আছে কিন্তু আইনগুলো সক্রিয় নয়, অর্থাৎ এই আইনগুলোর অনুযায়ী কোনো কাজ এখন আর হয়ই না, এখনের কথা বলছে না, বলছে যখন এই কনস্টিটিউশনটা তৈরি হয়েছিল, যখন এই সংবিধানটা তৈরি হয়েছিল তখন এই ধরনের কোনো ল, যে ল হচ্ছে ভারতে হচ্ছে যে আইন ভারতে বলবৎ আছে কিন্তু এই আইনগুলো সক্রিয়ভাবে কোনো কাজ হয় না, সেই সমস্ত আইনগুলোও এর মধ্যে পড়ছে, ল ইন ফোর্স। অর্থাৎ সমস্ত আইন কানুন, হ্যাঁ, চিঠি পত্র, কোনো রুলস রেগুলেশন, কোনো হচ্ছে বাইলজ, ট্রাস্ট, ট্রাস্টের যে বাইলজ হয় সেগুলো, সোসাইটির বাইলজ, ট্রাস্টের ডিড, এগুলো, হ্যাঁ, কোনো কাস্টমস প্রথা, কোনো ইউজেস, এই ধরনের কোনো সিস্টেম চলে আসছে, সমস্ত কিছু যদি এই চ্যাপ্টার তিন তিনে যে FUNDAMENTAL RIGHTS, মৌলিক অধিকার সমূহের কথা বলা আছে, যেগুলো যদি সেগুলো যদি হরণ করে সেগুলোই কিন্তু বাতিল হবে। এবার চলে আসি আমরা আর্টিকেল চোদ্দ, rights to equality. Rights to equality অর্থাৎ সবাই সমান, কার চোখে? আইনের চোখে। এটা বলা হচ্ছে আর্টিকেল চোদ্দ, equality before law, the state shall not deny to any person equality before law or the equal protection of laws within the territory of India. এখানে এখানে বলা হচ্ছে যে তেরোতে বলা হচ্ছে এই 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 সংবিধান, এই যে এই যে সংবিধান, এই সংবিধানের চোদ্দ নম্বর ধারা বলা হচ্ছে ভারতের রাজ্যক্ষেত্রের অভ্যন্তরে যে কোনো ব্যক্তির হ্যাঁ বিধি সমক্ষে ক্ষমতা বা বিধিসমূহ দ্বারা সমভাবে রক্ষিত হওয়া রাজ্য অস্বীকার করবে না। অর্থাৎ মানে এখানে প্রত্যেকটা মানুষ, অর্থাৎ ধনী দরিদ্র নির্বিশেষে প্রত্যেকটা মানুষকে হচ্ছে আইনের চোখে সমান অধিকার দেওয়া হয়েছে। এটা হচ্ছে চোদ্দ নম্বর আর্টিকেল। পনেরো নম্বর আর্টিকেলটা কি? পনেরো নম্বর আর্টিকেল হচ্ছে prohibition of discrimination on ground of religion, race, customs, sex or place of birth. বলছে পনেরো নম্বর আর্টিকেলটা খুবই ইম্পর্টেন্ট। আগেতে আমাদের যখন এই সংবিধান যখন চালু হলো সেই সময় আমাদের সমাজে অনেক ধরনের ডিসক্রিমিনেশন ছিল, অর্থাৎ ছোঁয়াছুঁয়ি ছিল, ছোঁয়াছুঁয়ি বা মানে ডিসক্রিমিনেশন ছিল, ধনী দরিদ্রর মধ্যে একটা ভাগ ছিল, হ্যাঁ, জাতি জাতি জাতির মধ্যে একটা ভাগ ছিল, রেস, কমিউনিটি, কাস্ট এই নিয়ে একটা ভাগ ছিল, পুরুষ নারীর মধ্যে একটা বিভাগ বিভেদ ছিল। প্লেস অফ বার্থ, আমি এখানে জন্মেছি তুমি এখানে জন্মেছো, এই নিয়ে একটা বিভেদ ছিল। এই ধরনের সমস্ত বিভেদকে একদম পুরো নাল অ্যান্ড ভয়েড করে দেওয়ার জন্য এই আর্টিকেলটা এখানে জোড়া হয়েছিল যে এই ধরনের কোনো ডিসক্রিমিনেশান থাকবে না। অর্থাৎ মানে কাস্ট, রিলিজিয়ান, আমি উচ্চ জাতের বা উচ্চ বর্ণের বলে তুমি ছোট জাতের বা ছোট বর্ণের বলে তুমি ছোট আর আমি বড়, এই রকম কোনো ডিসক্রিমিনেশান করা যাবে না। সেইটার জন্য এই আর্টিকেল ফিফটিন, পনেরো নম্বর আর্টিকেলটা এখানে জোড়া হয়েছিল। এখন পনেরো নম্বর আর্টিকেলে কি বলা হচ্ছে? পনেরো নম্বর আর্টিকেলে বলা হচ্ছে, পনেরো নম্বর আর্টিকেলে পনেরোর একে বলা হচ্ছে কেবল ধর্ম, প্রজাতি, জাতি, লিঙ্গ বা জন্মস্থানের ভিত্তিতে অথবা বা তার মধ্যে কোনো একটির ভিত্তিতে রাজ্য কোনো নাগরিকের প্রতিকূলে কোনো বিভেদ সৃষ্টি করবেন না। এটা হচ্ছে এক নম্বর। দু নম্বর হচ্ছে কোনো নাগরিকের কেবল ধর্ম, প্রজাতি, জাতি, লিঙ্গ অথবা জন্মস্থানের ভিত্তিতে অথবা তার মধ্যে কোনো একটির ভিত্তিতে নিম্নলিখিত বিষয়ে কোনো হ্যাঁ নিযোগ্যতা, দায়িত্ব সংকোচন বা শর্তের অধীন হইবে না। এটার আমি আরেকটুখানি সিম্পল হচ্ছে বাংলায় আমি বলে দিচ্ছি। এটা এটা বাংলাটা এটা যে বললাম এটা একটুখানি টাফ হয়ে যাচ্ছে বাংলাটা। হ্যাঁ, বলছে no citizen shall on ground only religion, race, caste, sex, place of birth or any of them be subject to any disability, liability, restriction or condition with regard to. অর্থাৎ মানে কোনো ভারতের এরকম কোনো সিটিজেন যাদের হচ্ছে হচ্ছে ধর্ম, জাতি, হ্যাঁ কোনো হচ্ছে লিঙ্গ এবং place of birth, place of birth মানে জন্মস্থান, এইসবের নিরিখে কাউকে কোনো দণ্ড দেওয়া, হ্যাঁ কাউকে কোনো লাইব লায়াবেল করা কোনো জিনিসের জন্য, অথবা কাউকে কোনো রেস্ট্রিক্ট করা যে তুমি এই জাতের লোক এই কুয়ার থেকে জল তুলতে পারবে না, অথবা তুমি এই ধর্মের লোক তুমি হচ্ছে এইখানের ফর্ম ফিল আপ করতে পারবে না এই পরীক্ষাটা দেওয়ার জন্য, অথবা তুমি হচ্ছে ওই জায়গায় জন্মেছো, কোনো একটা আলাদা জায়গায় জন্মেছো তাই তুমি এইখানে এই কাজটা করতে পারবে না, এই রকম কোনো কিছু জিনিস করা হচ্ছে জন্য রেস্ট্রিক্ট করা হয়েছে। এটা হচ্ছে পনেরোর দুই এই যে সাব আর্টিকেলটা দেওয়া আছে এখানে। এখানে বলা হয়েছে, এ নম্বরে বলা হয়েছে access to shop, public restaurant, hotels, place of public entertainment. অর্থাৎ কোনো জায়গায় কোনো দোকানে এই বলে তুমি কাউকে আটকাতে পারবে না যে তুমি ভাই অমুক জাতির লোক আছো, তুমি এই দোকানে ঢুকতে পারবে না, এই রেস্টুরেন্টে খেতে পারবে না, এই হোটেলে ঢুকতে পারবে না, এই প্লেস বা পাবলিক এন্টারটেনমেন্টে তুমি অংশগ্রহণ করতে পারবে না, যে তুমি এই জাতির লোক, এই ধর্মের লোক, অথবা এই জায়গায় তুমি বসবাস করছো, এই জায়গাতে তুমি জন্মেছো, তুমি হচ্ছ নিচু জাতি, এই সমস্ত বলে কিন্তু এই এই দোকান, রেস্টুরেন্ট, হোটেল, হ্যাঁ, কোনো পাবলিক এরিয়াতে ঢোকা বন্ধ করা যাবে না, বা কোনো কন্ডিশনও দেওয়া যাবে না, কোনো কন্ডিশনও দেওয়া যাবে না, তাকে লায়াবেলও করা যাবে না, লায়াবেল মানে তাকে কোনো দায়ীও করা যাবে না। আচ্ছা, A B use of the use of wall, হ্যাঁ, the use of sorry the use of wells, tanks, bathing ghats, roads, place of public resorts, হ্যাঁ, resorts maintained wholly or partly out of state fund or dedicated to the use of general public. অর্থাৎ এই ওইখানে এখানে এটাও বলা হয়েছে যে আগে থেকে এরকম হতো যে নিচু জাতের লোক আমি এই কুয়ার থেকে জল তুলতে দেবো না, নিচু জাতের লোক আমি এই পুকুর ব্যবহার করতে দেবো না, এই রাস্তাটা শুধুমাত্র ব্রাহ্মণদের জন্য চলার জন্য ব্যবহার করা হবে, অন্য কোনো জাতির লোক চলতে পারবে না। এইখানে রেস্ট্রিক্ট করা হয়েছে। এখানে এই যে পনেরোর যে পনেরো নম্বরের যে রয়েছে পনেরোর দুই তার বি, পনেরোর দুই তার বি নম্বর ধারাতে বলছে কোনো কুয়া, ট্যাঙ্ক, বাথিংঘাট, রোড, প্লেস, হ্যাঁ, এই পাবলিক রিসর্ট যেগুলো হচ্ছে স্টেট ফান্ডে তৈরি এবং একদমই স্টেট ফান্ডে পার্টলি এবং ফুললি তৈরি হয়েছে এবং সেগুলো হচ্ছে পাবলিকের জন্য, জেনারেল পাবলিকের জন্য ব্যবহারযোগ্য, কিন্তু এখানে কোনো লোককে এই মর্মে ওদেরকে বাধা দেওয়া যাবে না যে তারা ওই ছোট জাতির, ছোট অন্য কোনো ধর্মের, এই এই সমস্ত ভিত্তিতে এদেরকে বাধা দেওয়া যাবে না। আচ্ছা, এখানে এই তিন নম্বর যে ধারা রয়েছে, এই তিন নম্বর ধারাতে উপধারাতে তিন নম্বর উপধারাতে এখানে বলে পনেরোর তিন, এখানেও কিছু জিনিস বলে দেওয়া আছে। Nothing in this article shall prevent the state from making any special provision for women and children. অর্থাৎ এইখানের এই এই যে এই যে এই যে আর্টিকেল এই যে আর্টিকেলটা দেওয়া রয়েছে, এই আর্টিকেলের কোনো কিছুই সরকারকে বাধা দেবে না যে যদি তারা এটা করতে চায় যে ওমেন এবং চিলড্রেন, মহিলা এবং বাচ্চা বাচ্চাদের জন্য কোনো যদি স্পেশাল প্রভিশন, স্পেশাল এনঅ্যাক্টমেন্ট করতে চায়, অর্থাৎ কোনো আইন বানাতে চায়, কোনো রুলস রেগুলেশন ফ্রেম করতে চায়, তাহলে এই এই যে এই যে হচ্ছে এটা রয়েছে, এই যে ভাগটা রয়েছে, এই ভাগ কোনো বাধা হবে না। এইটা মেনলি যেখানে আর আমি বেশি কিছু ডিসকাস করলাম না। এইখানে পনেরো নম্বরে মেনলি হচ্ছে ইকুয়ালিটি বিফোর ল, এটা হচ্ছে পনেরো নম্বরে দেওয়া আছে। আর খুব বেশি আমি এখানে আর আর ভিতরে এর ভেতরে আর ঢুকলাম না বেশি। এরপরে আমাদের যেটা পরের দিন যেটা করব, আজকে এই পর্যন্তই থাক, পরের দিন আমরা যেটা রিভিশন করব সেটা হচ্ছে ষোলো নম্বর article, equality of opportunity in matter of public employment. ম্যাটারটা হচ্ছে যখন হচ্ছে সরকারি চাকরির ক্ষেত্রে সবার সমান অধিকার, যেটা নিয়ে আসলে এখন এই আমাদের এই যে এই যে ইয়েগুলো হচ্ছে আর কি, এসএসসি দুর্নীতি, চাকরি দুর্নীতির ম্যাটারটা যে সেকশানের বলে হচ্ছে বাতিল হয়েছে, আসলে সেই সেকশানটা এর পরের দিন আমরা করব। মানে সেকশান বলতে সেই আর্টিকেলটা, এই আর্টিকেলটা আমরা পরের দিন করব। আজকে এই পর্যন্তই, আজকে পনেরো নম্বর আর্টিকেল পর্যন্ত আমরা করলাম রিভিশন। এর পরের দিন আমরা ষোলো নম্বর আর্টিকেল করব। আজকে পর্যন্ত, আজকে এই পর্যন্ত, নমস্কার।